দর্শক দেখতে পাচ্ছেন পদ্মা হলুদ বল অনেকে আপনারা চান, আমরা কিন্তু আজকে হলুদ বললে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। যে যেখানে থাকেন না কেন মাছ প্রয়োজন হলে কিন্তু ঘরে বসে অর্ডার করবেন। 100% গ্যারান্টি সহ পদ্মা নদীর মাছ আমরা বিক্রি করে থাকি। আর আসলে গোয়ালন্দ ঘাটে পদ্মা নদীর যে মাছ স্বাদে মানসম্মত কিন্তু অনেক ভালো। আপনি দেখতে পাচ্ছেন টাই মাছ কিন্তু গুজি, এটা কিন্তু প্রায় 8 থেকে 9 কেজির মতন হবে গুজি।
এই যায় মাছ।
আর আপনারা অনেকেই মাছ কিনতে চান কিন্তু আপনারা সঠিক মাছটা পান না, তাজা ফ্রেশ মাছটা পান না। অনেক জায়গায় অনেক পেজে পাবেন বরফের 2 দিন 3 দিন আগেকার মাছ, কিন্তু আমাদের কাছে কি পাবেন? তাজা। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন কিন্তু তাজা ফ্রেশ মাছ লড়ে। তারপরে আমার পাশে থাকবেন। আর দেখেন ফেরির শব্দ, হারিং দিল ফেরি। <laughs> পদ্মা নদীতে যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ কিনতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন পদ্মা হলুদ বল অনেকে আপনারা চান, আমরা কিন্তু আজকে হলুদ বললে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। যে যেখানে থাকেন না কেন মাছ প্রয়োজন হলে কিন্তু ঘরে বসে অর্ডার করবেন। 100% গ্যারান্টি সহ পদ্মা নদীর মাছ আমরা বিক্রি করে থাকি। আর আসলে গোয়ালন্দ ঘাটে পদ্মা নদীর যে মাছ স্বাদে মানসম্মত কিন্তু অনেক ভালো। আপনি দেখতে পাচ্ছেন টাই মাছ কিন্তু গুজি, এটা কিন্তু প্রায় 8 থেকে 9 কেজির মতন হবে গুজি।
এই যায় মাছ।
আর আপনারা অনেকেই মাছ কিনতে চান কিন্তু আপনারা সঠিক মাছটা পান না, তাজা ফ্রেশ মাছটা পান না। অনেক জায়গায় অনেক পেজে পাবেন বরফের 2 দিন 3 দিন আগেকার মাছ, কিন্তু আমাদের কাছে কি পাবেন? তাজা। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন কিন্তু তাজা ফ্রেশ মাছ লড়ে। তারপরে আমার পাশে থাকবেন। আর দেখেন ফেরির শব্দ, হারিং দিল ফেরি। <laughs> পদ্মা নদীতে যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ কিনতে পারবেন।